চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের এসএসসি ভবন অভিযান। যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে করুণাময়ীতে জমায়েত করে। পরে করুণাময়ী থেকে প্রায় কয়েক হাজার আন্দোলনকারী এসএসসি ভবনের উদ্দেশ্যে রওনা দিলে পুলিশ ব্যারিকেড করে আটকানোর চেষ্টা করে। সেখানেই পুলিশের সঙ্গে বাধে ধস্তাধস্তি। পুলিশের বাধা অতিক্রম করে ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা এসএসসি ভবনে এসে পৌঁছয়। এসএসসি ভবনের সামনে চলছে বিক্ষোভ। পুলিশের তরফ থেকে লাগাতার মাইকিং করা হচ্ছে যাতে তারা রাস্তা থেকে সরে যায়।
আরে ওইভাবে আপনারা বাঁচবেন না তাহলে। দাদা, ফালতু এখানে কথা বলবেন না। এসছেন ডেপুটেশন, আপনি শান্ত থাকুন একটু। ক্যাশ করবেন, আবার বলছি ক্যাশ করবেন।
কজন করে গেলেন?
দাদা, কজন গেলেন?
কজন যাচ্ছেন আপনারা?
কজন যাচ্ছেন আপনারা?
সামনে।
আমরা এখানে এখনো কাউন্টিং কিছু করতে পারিনি। যারা প্রতিনিধি হয়ে যাচ্ছেন তারা কথা বলতে যাচ্ছেন। আমাদের দাবি একটাই থাকবে প্রত্যেকের, এখানে যত যে যায় যার প্রতিনিধি হয়ে যাক, দাবি তো একটাই, আমরা যার জন্য আজকে এই পজিশনে এসেছি তাকে এই ঠিক এটা ঠিক করতে হবে, তাকে জবাব দিতে হবে এবং যোগ্য অযোগ্য এই দুটো লিস্ট প্রকাশ করতে হবে। আমরা সেটা জেনেই এখান থেকে যাব। সাংবাদিক বৈঠক করে ওনাকে স্বীকার করতে হবে যে হ্যাঁ ওনাদের ভুল। ওএমআর কে বলেছেন? গাজিয়াবাদের O M R sixty five B valid. হাইকোর্টে ডিভিশন বেঞ্চ রায় দিয়ে দিয়েছে যে যে ওএমআর প্রকাশিত হয়েছে সেগুলো ভ্যালিড, তার নাম্বার আর এসএসসি সার্ভারের নাম্বারে আমাদের একদম মিল। অতএব আমরা কোনো অভিযোগ নেই, কিসের জন্য চাকরি হারাবো?
তাহলে হাইকোর্টে কেন বললো না ওরা?
হাইকোর্টে এনারা জমা দেননি, এনাদের গাফিলতি, ওনাদেরকে ঠিক করতে হবে, সেই জন্যই তো এখানে এসেছি।
আপনার নাম দাদা? আপনার নাম?
আপনার নাম? চিন্ময় মণ্ডল।
কতজন আছেন?
অনেকেই আছে।
বারো জন তো?